বাংলাদেশের ইতিহাসে এটা একটা মারাত্মক কালো আইন। আপনাকে বিচারের পরিবর্তে বাধ্যতামূলক আপোষ মীমাংসায় বসতে হবে। আজকে আপনাদের দেখাবো এই গেজেট কিভাবে বাংলাদেশ সংবিধানে সরাসরি লঙ্ঘন করছে। সম্প্রতি আইন মন্ত্রণালয় হতে আইনগত সহায়তা প্রদান আইন দুই হাজার এর একটি সংশোধনী গেজেট আকারে প্রকাশিত হয়। এই সংশোধনীতে দেখা যায় নয়টি আইনে এখন আর সরাসরি কোর্টে মামলা করা যাবে না। এই নয়টা আইনের উল্লেখিত ধারায় কোর্টে মামলা করতে হলে বাদী পক্ষকে প্রথমে লিগ্যাল এইড অফিসে অভিযোগ করতে হবে। বাংলাদেশের ইতিহাসে এটা একটা মারাত্মক কালো আইন। আপনার সাথে কেউ অপরাধ করবে, কিন্তু আপনি তার বিচার চেয়ে মামলা করতে পারবেন না। আপনাকে বিচারের পরিবর্তে বাধ্যতামূলক আপোষ মীমাংসায় বসতে হবে। এই আইনের ধারাগুলোতে আগে আসামিরা মামলার ভয়ে আপোষ নিষ্পত্তি করত, কিন্তু এখন যখন আসামিরা জানবে সে অপরাধ করলেও তার বিরুদ্ধে বাদী মামলা করতে পারবে না, তখন সে কি আপোষ মীমাংসা করবে? আসলে জানেন কি, থিওরিটিক্যাল আইন সম্পর্কে আইন উপদেষ্টা আসিফ নজরুলের অনেক জ্ঞান থাকতে পারে, কিন্তু আইনের প্রায়োগিক ক্ষেত্রে আসিফ নজরুলের জ্ঞান একজন মুহুরির চেয়ে খুব বেশি আছে মনে হয় না। আজকে আপনাদের দেখাবো এই গেজেট কিভাবে বাংলাদেশ সংবিধান নিয়ে সরাসরি লঙ্ঘন করছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারোর ঘ ধারায় যৌতুকের জন্য আঘাত বা সিম্পল হার্ট করলে অভিযুক্ত ব্যক্তি তিন বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়। অন্যদিকে যৌতুক নিরোধ আইনের তিন ধারায় বলা হয়েছে, যদি বিবাহের কোনো পক্ষ অন্য কোনো পক্ষের নিকট কোনো যৌতুক দাবি করে, তাহলে তিনি পাঁচ বছরের কারাদণ্ডে দণ্ডিত হবেন বা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। বর্তমান গেজেট অনুসারে কোনো ব্যক্তি যদি উল্লিখিত আইনে কোনো অপরাধ করে, তাহলে তাকে সরাসরি বিচারের সম্মুখীন করা যাবে না। বাংলাদেশ সংবিধানের সাতাইশ অনুচ্ছেদে বলা হয়েছে, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। অথচ উপরের ধারাগুলোর অধীনে কেউ যদি কোনো অপরাধ করে, তাহলে ভিকটিম সরাসরি আইনের আশ্রয় নিতে পারবেন না, যা আমাদের সংবিধানের সাতাইশ অনুচ্ছেদে স্পষ্ট লঙ্ঘন। দ্বিতীয়ত, বাংলাদেশ সংবিধানের একত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে, আইনের আশ্রয় লাভ এবং আইন অনুযায়ী ব্যবহার লাভ প্রত্যেক নাগরিকের অবিচ্ছেদ্য অধিকার এবং আইন ব্যতীত এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাইবে না যাতে করে কোনো ব্যক্তির জীবন, স্বাধীনতা, দেহ, সুনাম বা সম্পত্তির হানি ঘটে। অথচ এই গাজেটের মাধ্যমে তারা আইনের আশ্রয় লাভ ব্যতীত এমন এক আজব ব্যবস্থা তৈরি করেছে, যার ফলে কারো জীবন, দেহ বা সুনামের ক্ষতি হলেও উল্লিখিত আইনের ধারাগুলোই কেউ আর সরাসরি মামলা করতে পারবে না।
আবার সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদের উপঅনুচ্ছেদ তিনে বলা হয়েছে, ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত প্রত্যেক ব্যক্তি আইনের দ্বারা প্রতিষ্ঠিত স্বাধীন ও নিরপেক্ষ আদালত বা ট্রাইব্যুনালে দ্রুত ও প্রকাশ্য বিচার লাভের অধিকারী হইবেন। এই গেজেটের ফলে কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত হলেও স্বাধীন নিরপেক্ষ আদালত বা ট্রাইব্যুনালের মাধ্যমে প্রকাশ্য বিচার লাভের অধিকারী হচ্ছেন না। সুতরাং এই গেজেট সরাসরি সংবিধানের লঙ্ঘন। এই গেজেট প্রণয়নের ফলে সমাজে বিরূপ প্রভাব পড়তে পারে। যেমন সাধারণত এই আইনগুলোর অধীন মামলা হলে আসামিরা জেলে যাওয়ার ভয়ে বা আপোষের শর্তে জামিনে গিয়ে বিদ্যমান সমস্যাগুলোর দ্রুত সমাধান করে ফেলে। কিন্তু এখন সরাসরি মামলা না হওয়ায় এই অভিযোগগুলো বছরের পর বছর লিগ্যাল এইডে আটকে থাকবে। অভিযুক্ত আসামিরা লিগ্যাল এইডকে দুই পয়সারও কোনো দাম দিবে না, যার ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো আইনি সহায়তা থেকে মারাত্মকভাবে বঞ্চিত হবেন। লিগ্যাল এইড যদি এই সমস্যার সমাধান করতে ব্যর্থ হয়, তারপর নিয়মিত কোর্টে মামলা করা যাবে, কিন্তু তাতে সময় ব্যাপকভাবে অপচয় হবে। কোর্টে আসলে যেখানে তাৎক্ষণিকভাবে ন্যায় বিচার পেত, সেখানে বছরের পর বছর অপেক্ষা করতে হবে শুধু একটা মামলা করার জন্য। বাধ্যতামূলক এই যে লিগ্যাল এইডে অভিযোগ যাওয়ার কারণে লিগ্যাল এইডে অভিযোগের সংখ্যা বেড়ে গিয়ে অভিযোগ জট তৈরি করবে, এতে বিচার প্রার্থীদের আইনের প্রতি বিশ্বাসযোগ্যতা হারাবে। সুতরাং যেহেতু এই গেজেট বাংলাদেশ সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ একটি গেজেট, তাই এই গেজেট দ্রুত প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি।